আল্লাহর কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে বলে, আল্লাহ আমি সারা জীবন মদিনার মসজিদে দাঁড়িয়ে এই কাবা ঘরের দিকে মুখ করে আজান দিই, আর আজকের কাবা ঘরের সামনে দাঁড়াই, আল্লাহ আমি কোন দিকে মুখ করে আজান দেব? কেন কাবা ঘরের সামনে আছে জান্নাতি দরজা, জান্নাতি দরজা সামনে আছে মাকামে ইব্রাহিম, মাকাম ইব্রাহিমের সামনে আছে আবে জমজমের কুয়া, আর আবে জমজমের সামনে আছে হাজরে আসওয়াদ পাথর। আল্লাহ আমি কোন দিকে মুখ করে আজান দেব? ও ভাইজানেরা, বেলাল ছোটাছুটি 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 করে, একবার মাকাম ইব্রাহিমের কাছে গিয়ে দাঁড়ায়, একবার হাজরে আসওয়াদ পাথরের কাছে গিয়ে দাঁড়ায়। বেলাল ছোটাছুটি ছোটাছুটি করে। আমার রাসূলুল্লাহ চিৎকার করে করে বললেন, ও বাবা বেলাল, তুমি ছোটাছুটি করো না, করো না, করো না, আমার কাছে আগিয়ে এসো, আল্লাহ পাক আমাকে কাবার কাবা করেছে। ও বাবা বেলাল, তুমি আমার চাঁদ মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আসরের আজানটা দেওয়া শুরু করো। একটু জোরে হবে না? এ বেলাল রে, ছোটাছুটি করো না, করো না, করো না, করো না। আল্লাহ পাক তোমার নবীকে মাকাম ইব্রাহিমের চেয়ে বড় করেছে, তোমার রসুলকে আল্লাহ পাক হাজরে আসওয়াদ পাথরের চেয়ে বড় করেছে, তোমার নবীকে আল্লাহ পাক আবে জমজমের কুয়ার চেয়ে বড় করেছে, তোমার নবীকে আল্লাহ পাক কাবার চেয়ে বড় করেছে। একটু জোরে হবে না? ও হযরতে বেলাল ছুটে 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 গিয়ে আল্লাহ নবীর কাছে এসে দাঁড়ালেন। আল্লাহ নবীর চাঁদ মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বেলাল আজান দেওয়া শুরু করলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরতে বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, বেলালের শাহাদাতের আঙ্গুলটা আমার নবী পাকের চাঁদ মুখের দিকে নাচিয়ে নাচিয়ে বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী জবানে জবানে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজান যখন শেষ হয়ে গিয়েছে, আবু বকর থাকতে পারলেন না, ছুটে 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 এসে আল্লাহ নবীর কদম দুটো জড়িয়ে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর বিয়াদবি মাফ করুন। হযরতে বেলাল আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি জবানে জবানে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বেয়াদবি মাফ করুন, এটা তো আপনারই নাম, আপনার নামের শেষে আপনি নিজে বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ মদিনা সাহাবারা, বাবারা বাবারা বাবারা, আমার বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলল, আমি রাসূলুল্লাহ নিজের কানে শুনতে পেলাম আমার আল্লাহ পাক সাত তবক আসমান থেকে তিনিও চিৎকার করে করে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ যখন বলতে লেগেছে, আমি রাসূলুল্লাহ থাকতে পারলাম না, আমিও চিৎকার করে করে বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে হবে না? আর একটু জোরে বলেন। মহব্বতের কাজ আমার আল্লাহ পছন্দ করে। নামাজ পড়ছেন, মহব্বত যেন থাকে, ঘড়ির দিকে তাকালে হবে না। এই ভুল বলছি না? সুবহানাল্লাহ বলছেন, ভাববেন যে আমি আল্লাহকে রাজি করছি, আল্লাহ মহান। কি বলবেন? আল্লাহ মহান। তাই তো মহব্বতের কাজ আমার আল্লাহ সব থেকে বেশি পছন্দ করে। এই যুবকেরা, নামাজ পড়তে পারোনি, গোনা হচ্ছে। মাগরিবের নামাজ পড়ুনি, গোনা হয়েছে। ঈশান নামাজ পড়ুনি, গোনা হয়েছে। খবরদার যেন মসজিদকে দেখে যেন বলুনি নামাজ পড়ে কি হবে, বিবির কাছে দাঁড়িয়ে যেন বলুনি নামাজ পড়ে কি হবে। কি গো, ঠিক না বেঠিক? নামাজ পড়তে পারছো নি, গোনা আছে, গোনা হচ্ছে, গোনা হচ্ছে, তবে ইমানটা আছে। একটু আওয়াজটা বাড়াও বক্সে। গোনা হচ্ছে তবে ইমান আছে, বেঈমান হয়ে যাওনি। আর যখনই বলবে নামাজ পড়ে কি হবে, তা তোমার ইমান চলে গেল। আর ইমান এইগুলো বাড়াতে বলিনি তো। ইমান যখন চলে যাবে, দুনিয়ায় বেঁচে থেকে কোনো লাভ হবে না। ওই জন্য আমি আগেই বলেছি, দুদিন কা চাঁদনি ফের আঁধিরি রাত। দুদিনে দুনিয়া আমরা চাঁদনি রাতে বেড়াচ্ছি। আধেরি রাত মানে হলো কবর। দুদিন কা চাঁদনি, দুদিনের দুনিয়া। কোন আলোতে আছি? চাঁদনির আলোতে। কোন আলোতে? একটু কথা বলেন, হ্যাঁ হুঁ। আর যদি বউ মানা করে থাকে তো আমি আর জিজ্ঞাসা করবো না। একটু হ্যাঁ হুঁ বললে তাহলে ভাববে যে ছাত্রটা কিছু বুঝছে। ক্লাসে যে ছাত্র মাস্টারের সঙ্গে বেশি কথা বলে, মাস্টারের খেয়াল কিন্তু ছাত্রের প্রতি বেশি থাকে যে ছেলেটা কিছু বুঝছে, মনে হয় ভালো রেজাল্ট করবে।
আজকের এই মাহফিলে যে বেশি আমার সঙ্গে কথা বলবে, আমার চেয়ে বেশি খুশি আমার আল্লাহ হবে। আর আল্লাহ যদি খুশি হয়, দুনিয়ায় শান্তি পাবেন, কবরে শান্তি পাবেন, আখেরাতে রসুলকে পেয়ে যাবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে জোরে বলো সুবহানাল্লাহ। ওইদিকে তাকাচ্ছ কেন? কিছু কিছু বুড়োদের খসরত খুব খারাপ। একটা যদি 18 বছরের মেয়ে ঘরে ঠিক পিছন দিকে তাকাবে, সবার কথা বলিনি। চা খাচ্ছ খাও, এদিক ওদিক দেখছো কেন? ফজরের নামাজ পড়ে একটু হাঁটছে, বলে কোথায় যাবে আব্বা? বলে সুগারটা কমাচ্ছে। সুগার কমাতে কমাতে যে চায়ের দোকানে 22 ইঞ্চি আছে, সে চায়ের দোকানে নামাজি বসে চা খাচ্ছে। এই ভুল বলছি নাকি? সেই দোকানে যাবে, বলে আব্বা এই দোকানে, বলে ওই দোকানে দুধটা ভালো দেয়, টাটকা দুধের চা খেপা। কি গো, একে চেনেন? কারা কারা চেন হাত তুলে দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের গ্রামের ছেলে হতে পারে, তবে আমাদের বাড়ির ছেলে, দাদা পীরের দরবারে থেকে মানুষ হয়েছে। তো এর সঙ্গে আমাদের একটা আত্মীয়তা আছে, তবে আপনাদের সঙ্গে আত্মীয়তা আছে কেন? আমরাও বলি দাদা হুজুর, আপনারা বলেন দাদা হুজুর, ঠিক বলেন না? তাহলে আপনাদের সঙ্গে আমাদের একটা আত্মীয়তা আছে। এ যুবকেরা, যুবকেরা, নবী পাকের সঙ্গে রসুল পাকের সঙ্গে দুনিয়ার কোন সৃষ্টির তুলনা করা যায় না, যেতে পারে না বাবা। ও ভাইজানেরা, আপনার গ্রামে একটা মসজিদ আছে, ওই মসজিদে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। ফুরফুরা শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। আজমির শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। ও ভাইজানেরা, মদিনার মসজিদ নববী শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, আমার রসুলের খাতিরে, আমার নবীর খাতিরে আল্লাহ পাক আপনাকে এক রিকাত দু রিকাত নয়, 50,000 রিকাতের নামাজের সওয়াব আল্লাহ দিবেন। জোরে বলুন না সুবহান। এ জোরে হবে না? এ যুবকেরা, যুবকেরা, নবী পাকের সঙ্গে দুনিয়ার কোন সৃষ্টির তুলনা করা যায় না, যেতে পারে না বাবা।
এ যুবকেরা, দুনিয়ায় এসেছো বাবা, দুনিয়াদারি করো, তবে মওতের আগে নবী পাকের দরবারে যেতে হবে, হাবিবুল্লাহ দরবারে যেতে হবে, মদিনার মসজিদ নববী শরীফে গিয়ে নামাজ পড়তে হবে, 40 ওয়াক্ত নামাজ পড়তে হবে, 8 দিন থাকতে হবে। 8 দিন যদি রসুল পাকের দরবারে থাকো তাহলে 5 8 40, 40 ওয়াক্ত নামাজ রসুলের দরবারে যদি পড়তে পারো, আল্লাহর নবী বলছেন কোন উম্মাত উম্মাতি যদি আমার দরবারে যদি 40 ওয়াক্ত নামাজে তাকবীরে উলার সঙ্গে যদি পড়ে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, কথা দিলাম, আমি হাবিবুল্লাহ তাকে কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে বিচারের দিনে আমি রাসূলুল্লাহ তার জন্য আল্লাহর কাছে জামিনদার হয়ে যাব। একটু জোরে হবে না? 40 ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে। টাকা কি করবে? টাকা আজ আছে কাল নেই। নিয়ত করো যে 1,20,000 টাকা, 1,20,000 আমি আমার নবীর জন্য খরচা করব। কার জন্য? এই জোরে বলেন, কার জন্য? 1,20,000 টাকা। নবীর দরবারে যাও, দেখো না ওখানে কি আছে, দেখছো না? 46 জন। আচ্ছা থাক, আচ্ছা থাক, থাক, যা আছে থাক। এই গজল বলবে তো। আচ্ছা থাক, আচ্ছা থাক, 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 তুমি একটু ঠান্ডা হও। এত ঠান্ডা পড়ছে তাও ঠান্ডা হচ্ছে না, কথা বুঝলেন না? থাক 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 থাক, আমি চলে গেলে আবার ঠিক করবে, আমি তো অল্প টাইম, এক্ষুনি চলে যাব। आए थे बहुत दूर से हम kasem siddiqui फुरफुरा दरबार शरीफ से कुछ बताने के लिए। কিসের জন্য এসেছি? কিছু बताने के लिए, কিছু কথা বলার জন্য এসেছি। आप लोग सुनने के लिए तैयार हो जाइए, मैं बताने के लिए तैयार हूं। জোরে বলুন ইনশাআল্লাহ। এরে মরবেন নবীর দরবারে গিয়ে মরো, রসুলের দরবারে গিয়ে মরো, বিনা হিসাবে জান্নাতে যাবে। নবীর দরবারে মরো, মদিনার মসজিদ নববী শরীফে তোমার জানাজা হবে। যদি মরো নবীর দরবারে, ফাতেমা যে কবরস্থানে শুয়ে আছে, ইমাম হাসানের মা যে কবরস্থানে শুয়ে আছে, ইমাম হোসাইনের মা যে কবরস্থানে শুয়ে আছে, আমার রসুল পাকের কলিজার টুকরা যে কবরস্থানে শুয়ে আছে, আল্লাহ যাকে জান্নাতের সর্দারনি করেছে সেই কবরস্থানে তোমার কবর হবে।
শুনতে পাচ্ছেন? বিনা হিসাবে জান্নাতে যাবে। লা শাক্কা, লা শাক্কা, তার মানে কোনো সন্দেহ নেই। লা শাক্কা, কোনো সন্দেহ নেই। যদি কেউ সন্দেহ করে, নবী বলছেন কাবলা আইয়ামিন কাসিরাতিন জিদ্দা ওয়া কানা ফি আহলিহি, সে যাবে ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, সে জাহান্নামায় চলে যাবে। বুঝতে পারছেন না? হায়দ্রাবাদ থেকে 46 জন আল্লাহর কাবা ঘর থেকে রসুল পাকের দরবারে যাচ্ছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাস থেকে বেরোতে পারলো না, কাঁচ ভাঙতে পারলো না, ড্রাইভার বের করতে পারলো না, দাও দাও করে পুড়ে 46 জন শহীদ হয়ে গেল। আরবের বাদশা বলল, ওদেরকে নিয়ে আসো রসুল পাকের দরবারে, হাবিবুল্লাহ দরবারে নিয়ে এসে গোসল দাও, এদেরকে পোস্টমর্টম করতে হবে না, এদেরকে আমি পোস্টমর্টম মাফ করে দিলাম, এদেরকে নিয়ে এসো হাবিবুল্লাহ দরবারে, এদেরকে গোসল দেওয়া হবে, এদের এখানে কাফন হবে, এদের এখানে জানাজা হবে। আর যে কবরস্থানে আমার রসুল পাকের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, সেই কবরস্থানে 46 জনকে দাফন করে দাও। জোরে বলবেন না? তাদের হায়াত ওই পর্যন্ত ছিল। হায়াত, এ কথা বলছে না কেন? ওই পর্যন্ত। ওই 46 জনের ভেতরে যদি একজন যদি খবর পেত যে আমরা মদিনা শরীফে যাবার পথে মারা যাব, ওই একজন কিন্তু গাড়ি থেকে নেমে পড়তো যে আমি যাব না। এ কথা বলছেন না কেন? হ্যাঁ বসেন, এনাকে এক্ষুনি ছাড়বো আমি। এই শুনছেন আমার কথা? আচ্ছা বলুন তো, এই যারা আমরা বসে আছি, হয়তো প্লেনে উঠছে মক্কা শরীফে যাবে, হঠাৎ খবর হয়ে গেল রাস্তায় প্লেনটা অ্যাক্সিডেন্ট করবে, কে উঠবে? কথা বলেন না কেন? চুপ করে। কে উঠবে? বলে বাবা তোর কাবা ঘর থাক, আমি মরবো নি। ঠিক না বেটি? কেউ মরবে নি। কেন? বাঁচতে সবাই চায়, তবে হুকুম যদি হয়ে যায় বিবির কথাও চলবে না, মায়ের কথাও চলবে না, খোদার কথা মেনে নিতে হবে, মুখে বলতে হবে লাব্বাইক। কি বলতে হবে? জোরে বলেন, কি বলবেন? লাব্বাইক। আমরা মরে যাব। আমার হিন্দু ভাইয়েরা যখন মারা যায় তারা বলে আমার বাবা মারা গেছে, আমার কাকা মারা গেছে, আমার জ্যাঠা মারা গেছে, আমার ঠাকুরদা মারা গেছে। পাঞ্জাবিরা যখন মারা যায় ওরা বলে আমার দাদা মারা গেছে। খ্রিস্টানেরা ওরা যখন দুনিয়া থেকে চলে যায় ওরা বলে আমার বাবা মারা গেছে, আমার আঙ্কেল মারা গেছে। ইহুদি নাসারা ইসরায়েলের মানুষেরা যখন মারা যায় ওরা বলে হাহা লাদরি মারা গেছে, চলে গেছে, মিটে গেছে।
আর মুসলমান যখন দুনিয়া থেকে চলে যাবে, ওরা বলবে আমার আব্বা ইন্তেকাল করেছে, আমার মা ইন্তেকাল করেছে, আমার চাচি ইন্তেকাল করেছে, আমার ফুপি ইন্তেকাল করেছে, আমার মা ইন্তেকাল করেছে। শুনতে পাচ্ছেন না? এ কথা বলছেন না কেন? আমাদের ছেলেরা বলবে আমার মা ইন্তেকাল করেছে। মসজিদের ইমাম সাহেব মাইকে বলে, অমুক গ্রামের অমুক রফিকুল ইসলাম আজকের বৈকাল 4টেই দুনিয়া থেকে চলে গেছে, ইন্তেকাল করেছে, কালকে বেলা 2টোয় জানাজা হবে। এই বলে না? আর আমাদের ছেলেরা বলে আমার বাবা মরে গেছে হুজুর দোয়া করবে, আমার চাচা মরে গেছে হুজুর। মরে গেছে কি কথা রে? কি গো, আমরা তো ইন্তেকাল করব, আমরা জায়গা পরিবর্তন করব। আমাদের মরণের পরে কথা বলতে হবে, মরণের পরে আমাদেরকে কথা বলতে হবে। আমাদের কবরে দুটো ফেরেশতা আসবে, এসে জিজ্ঞাসা করবে মান দীনুকা, তোমার দিন কি? আমাদের উত্তর দিতে হবে। আর যদি